যে নবদ্বীপের নাম আজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, সেই নবদ্বীপের নাম নিয়ে কিন্তু নানা মত প্রচলিত আছে। একটি মতে বলা হয় নটি দ্বীপের সমষ্টি হল নবদ্বীপ। আবার অনেকে বলেন নবদ্বীপ অর্থাৎ নতুন দ্বীপই হল নবদ্বীপ। এই স্থান আগে ছিল গঙ্গা ও জলঙ্গির চর। কালের প্রবাহে নদীর গতিপথ পরিবর্তিত হলে চর বিস্তৃত হয় এবং জনবসতি গড়ে ওঠে। অন্য একটি প্রচলিত লোকশ্রুতি হল নটি দিয়া বা দ্বীপ থেকেই হয়েছে নবদ্বীপ। লোকে আরও বলে, ওই গঙ্গা চরে যখন জনবসতি গড়ে উঠল তখন নাকি এক সন্ন্যাসী প্রতি রাত্রে নটি দ্বীপ জেলে সাধনা করত। দূর থেকে লোকে বলতো নবদ্বীপ বা নদিয়ার চর, মানে নদিয়ার চর, দিয়া অর্থাৎ দ্বীপ, ন মানে নয়, নদিয়ার চর। গঙ্গার গতি পরিবর্তনের ফলে প্রাচীন নবদ্বীপের সঠিক অবস্থান নির্ণয় করা আজ কঠিন। একদা এই নবদ্বীপই ছিল বাংলার রাজধানী। এই নবদ্বীপেই বাসুদেব সার্বভৌম এবং শ্রীচৈতন্য মহাপ্রভু, বাণভট্ট রঘুনন্দন, কৃষ্ণানন্দ, আগমবাগীশ, শঙ্কর তর্কবাগীশ প্রভৃতি মহাপুরুষগণ জন্মেছেন ও নবদ্বীপের গৌরব বাড়িয়েছেন। এই নবদ্বীপ এ যুগের এক মহাতীর্থ। প্রাচীন বৌদ্ধ যুগের বহু নিদর্শন মিলেছে এখানে। পোড়ামাতলার পোড়ামা মন্দির এক জাগ্রত লৌকিক দেবী। পোড়ামাকে নিয়ে ছড়িয়ে আছে বহু লোককথা, লোকশ্রুতি। এখানে আছে রাজা গিরিশচন্দ্রের ভবতারণ ও ভবতারিণীর মন্দির, বুড়ো শিব গণেশ, মহিষমর্দিনী, মঙ্গলচণ্ডী প্রভৃতি বহু দেবদেবীর মূর্তি আছে এখানে। মহাতীর্থ নবদ্বীপে রয়েছে সোনার গৌরাঙ্গ, বিষ্ণুপ্রিয়া পূজিত হন মহাপ্রভুর বিগ্রহ। পঞ্চপ্রভুর মন্দির, রামদাসের বড় আখড়া, মণিপুর রাজাদের মন্দির, দ্বাদশ দেউল, সিদ্ধেশ্বরী কালী মন্দির এবং অন্যান্য অসংখ্য মন্দির রয়েছে। পাঠাগার, চতুষ্পটি ও নানা দর্শনীয় স্থান। অপর পারেই রয়েছে বিখ্যাত মায়াপুর। বহু ঘটনাও বহু কাহিনী পীঠস্থান এই পূর্ত পবিত্র নবদ্বীপ ধাম। এই নবদ্বীপে শ্রীচৈতন্যদেব নাম সংকীর্তনে পাগল করে দিয়েছিলেন সর্বস্তরের মানুষকে। জগাই মাধাই বশ মেরেছিল, উদ্ধার হয়েছিল বহু পাপী তাপি। আদি চণ্ডাল বিলিয়ে ছিলেন হরিনাম। ভগবান চৈতন্যদেবের লীলাভূমি এ যুগের মহাতীর্থ এই নবদ্বীপ ধাম।